বুঝলে বন্ধু, যে জুতো জোড়া সবচেয়ে বেশি প্রিয় সেই জুতো জোড়া ছিঁড়ে যায় জলদি, আর যে জামাতে তোমাকে বেশি মানায় সেই জামাতে হয়তো রং লেগে যায় আর না হয় মাংসের ঝোল। যে ঘড়িটা পরলে তোমার হাতে ফুটে ওঠে সেই ঘড়িটা হয়তো তোমার ব্যাটারি নষ্ট হয়ে যায় কিংবা বেল্ট। যে মানুষটাকে সবচেয়ে বেশি প্রয়োজন মনে হয় সেই মানুষটাই হয়তো ছেড়ে চলে যাবে কিংবা থেকেও না থাকার ভান করে থাকবে। আসলে সব ঝামেলা এই প্রিয় শব্দটাকে নিয়ে। যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি যত্নে রাখি সেই জিনিসটাই আমাদের কাছে কম সময়ের জন্য আসে। কাক কোকিলকে জিজ্ঞাসা করলো, বন্ধু তোমার রঙও কালো, আমার রঙও কালো, কিন্তু মানুষ কেন তোমায় এত ভালোবাসে? উত্তরে কোকিল বলল, আমার কণ্ঠ ভালো, তাই মানুষ আমাকে ভালোবাসে। কাক বলে, বুঝলাম বন্ধু, গায়ের রং যেমনই হোক না কেন মুখের ভাষা ভালো হলেই তাকে সবাই ভালোবাসে। এই যে আপনি ভাবেন এই মানুষটা আপনার বেস্ট ফ্রেন্ড, ও আপনাকে অনেক ভালোবাসে, আপনাকে অনেক কেয়ার করে, আপনার সব কথার মূল্য দেয়, ও আপনাকে কখনোই ছেড়ে যাবে না। ট্রাস্ট মি, এটা আপনার ভুল ধারণা। আপনি যতক্ষণ তাদের প্রয়োজন পূরণ করতে পারবেন, তাদের সবার মনের মতন করে চলতে পারবেন, আপনি ততক্ষণ তাদের প্রিয় হয়ে থাকবেন। যতক্ষণ পর্যন্ত না আপনার থেকে বেটার অপশন খুঁজে পাচ্ছে ততক্ষণ আপনার সাথে থাকবে। সত্যি বলতে বিশ্বাস করেন, বেটার অপশন পেলে কেউ আপনার সাথে থাকবে না, সেটা হোক ভালোবাসার সম্পর্কে বা বন্ধুত্বে। সাইকোলজির মতে যারা বেশি বেশি ভাবে আর গভীর চিন্তাতে মগ্ন থাকে তাদের সাথে কখনো মিথ্যা বলবেন না, কারণ যখন আপনি তাদের সামনে মিথ্যা বলবেন তখন আপনার মিথ্যাটা ধরে ফেলা তার খুব বেশি সময় লাগবে না। কারণ ওভার থিঙ্কারদের অবজারভেশন এবং লিসেনিং পাওয়ার অনেক লেভেলের বেশি থাকে। আপনার বলা কথাটি সে বারবার মনের মধ্যে রিপিট করে এবং খুব সহজেই খুঁজে বের করে ফেলে যে আপনার বলা কথাটি সত্যি নাকি মিথ্যা। এতটা ভালোবেসেও তাকে পালাম না। যার ভালোবাসা পেয়ে গেছে তারা সবাই বলবে ভালোবাসা সুন্দর। ভালোবাসা হারিয়ে যারা রাতে ঘুমাতে পারে না তারাই জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর।